আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে মেশিনটা দেখতেছেন, এটা আমাদের ডিমের মেশিন। এটা আমার বড়টা মেশিন, বড়টা। আমার ছোট আর একটা মেশিন আছে যেটা ছয়শো পাঁচশো ডিম একশো হ্যাচার। আর এই মেশিনটা হলো একুশশো ডিম তিনশো হ্যাচার, মোট চব্বিশশো। আমি দেড় মাস হয় এই মেশিনটা নিয়েছি। এখন আপনাদেরকে দেখাই দিব ভিতরে যে ডিমগুলো দিয়ে দিয়েছি। কালকে দেখাইছিলাম ভিডিওতে, এই যে নিচের যে ডিমগুলো আছে এখানে নয়শো ডিম আমাদের হ্যাচিং হয়ে আছে। একটা দুইটা খুঁটার পরে আমরা নিচে দিয়ে দিই হ্যাচারে। এখন ট্রেতেই থাকবে। আর উপরে যে ডিমগুলো এগুলো কালকে দিচ্ছি, তারপরে দুইটি খালি রয়েছে, মূলত পরে দিয়ে দিব। আর যেগুলো কালকে দিচ্ছি এগুলো আরও বিশ দিন পর ফুটবে। আর নিচেরগুলো আছে ওগুলো দুই দিনের মধ্যে ফোটা শুরু, তিন দিনের তিন দিন চার দিনের মধ্যে মধ্যে ফুটে শেষ হয়ে যাবে। যাদের জিরো বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অর্ডার নিয়ে থাকি। অর্ডার করতে পারেন আগ থেকেই জিরো বাচ্চার জন্য। মূলত জিরো বাচ্চাও পাওয়া যায় আমাদের এখানে, এক মাস বয়স পর্যন্ত বাচ্চা পাওয়া যায়। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এগুলো আমাদের অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। সবাই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে কিছু না কিছু শেখার, বোঝার, জানার আছে। যদি একটু খেয়াল করে শুনেন অবশ্যই বুঝতে পারবেন। আশা করি সবাই ভিডিওটি না টেনেই দেখবেন। দেখে যদি উপকৃত হন, ভালো মনে হয়, তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।